নতুন বছরে যেন সবাই কাজ করতে চান নতুন উদ্যমে। 19 জানুয়ারি ঢাকা ক্লাবে অনুষ্ঠিত একটি অ্যাওয়ার্ড শোতে টিভি অভিনেত্রী ও মডেল হিসেবে পুরস্কার পেয়েছেন আশনা হাবিব ভাবনা। অভিনেত্রী ভাবনার কথায় উঠে এলো সেই বার্তা। সে সঙ্গে মনে করিয়ে দিলেন সব ধরনের কাজের জন্য তিনি সেরা ও যোগ্য। শেখ হাসিনা সরকার পতনের পর কিছুটা আড়ালেই ছিলেন অভিনেত্রী ভাবনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তেমন একটা সক্রিয় দেখা যায়নি সেই সময়। আলো আসবে গ্রুপের তিন সদস্য ছিলেন। এ নিয়ে সমালোচনা শুনতে হয়েছে তাকে। তবে সম্প্রতি তিনি আবারও নিজের উপস্থিতি জানান দিতে শুরু করেছেন। নিয়মিত পোস্ট করছেন ভাবনা। সম্প্রতি আশনা হাবিব ভাবনা কিছু নতুন ছবি তার ভক্ত অনুরাগীদের সাথে শেয়ার করেছেন। পোস্টের ক্যাপশনে তিনি লিখেছেন, নিজেকে মনে করে দিচ্ছি আমি যোগ্য, আমি যোগ্য ছিলাম, সেরাটা পাওয়ার জন্য আমি উপযুক্ত। এটি আমার ব্যক্তিগত নীতি যা আমি প্রতিদিন সকালে অভিনয়ের আগে নিজেকে বলি। Not out নাটকের মাধ্যমে অভিনয় ক্যারিয়ার শুরু অভিনেত্রী ভাবনার। এরপর নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের একাধিকবার নাটক উপহার দিয়েছেন। ভয়ঙ্কর সুন্দর চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র ক্যারিয়ার শুরু হয় তার।